দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। ইতালিতে ভেনিস শাখা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভেনিসের মেস্ত্রে এলাকার ঢাকা বিরিয়ানি হাউজে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় শাহাদাত হোসেন ভেনিস শাখা আওয়ামী লীগের আগামী সম্মেলনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন। নজরুল ইসলামের সভাপতিত্বে এতে সঞ্চালনা করেন মাকসুদ রহমান। বক্তব্য রাখেন ইতালি শাখা আওয়ামী লীগের নেতা মজনু দেওয়ান, রেহান উদ্দিন দুলাল, ভেনিস শাখা আওয়ামী লীগের আহ্বায়ক বিল্লাল হোসেন ঢালি, রফিকুল ইসলাম সৈয়াল, মোহাম্মদ আলী সহ অনেকে। সভায় অংশ নেন আড়াই শতাধিক বাংলাদেশি। সভা শেষে ছিল নৈশভোজের আয়োজন। সংযুক্ত আরব আমিরাতে যাত্রা শুরু করল তিন প্রবাসী বাংলাদেশির মালিকানাধীন দুইটি ব্যবসা প্রতিষ্ঠান স্টার ক্যাফেটেরিয়া ও six star mobile phone service centre. শুক্রবার Dubai য়ে বার Dubai এলাকায় দুইটি প্রতিষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন আব্দুল জালাল, কিফায়াত উল্লাহ রাজু, মহিউদ্দিন মজুমদার, শহীদুল আলম সহ আরও অনেকে। উদ্যোক্তারা জানান, আমিরাতে ব্যবসা খুবই নিরাপদ। চাকরির পাশাপাশি ব্যবসা করেও দেশটিতে সফল হওয়া সম্ভব বলে জানান তারা। গেল পনেরো বছর ধরে একসাথে ব্যবসা করছেন এই তিন প্রবাসী। বর্তমানে তাদের প্রতিষ্ঠান সংখ্যা সাতটি, যাতে কর্মরত সাত শতাধিক বাংলাদেশি।
আমরা যারা মিডল ইস্টে আসি, বিজনেস করার চেষ্টা করি, আমরা আমাদের দেশকে নিয়ে ভাবি, আমরা চিন্তা করি আমাদের দেশের রেমিটেন্স যাবে, যে রেমিটেন্সের মাধ্যমে সাপোর্টিংয়ে যে আমাদের বাংলাদেশে যে বিজনেসগুলো আছে, চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার জন্য।
বাংলাদেশে মানুষ অনেকগুলো কাজ করে, এখান থেকে রেমিটেশন বাংলাদেশে পাঠায়, আমরা ভালো কিছু করার চেষ্টা করতেছি।
বাংলাদেশের রিমিটেন্স যোদ্ধা যেহেতু আমাদের এখানে চাকরি করে, এখান থেকে টাকাটা ওনারা যেহেতু বাংলাদেশ টাকাটা পাঠাইতে পারে, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
বসন্ত এলেই দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহর ছেয়ে যায় জাকারান্ডা ফুলে। শহর জুড়ে বেগুনি ফুলের সৌন্দর্য ছড়ায় মুগ্ধতা। এই সৌন্দর্য উপভোগ করতে বছরের এই সময়টাতে থাকে দর্শনার্থীদের ভিড়। বাদ যান না প্রবাসী বাংলাদেশিরাও। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আমনের প্রতিবেদনে বিস্তারিত।
অপার প্রাকৃতিক সৌন্দর্যের দেশ দক্ষিণ আফ্রিকা বছর জুড়ে থাকে পর্যটকদের ভিড়। প্রতি বছর অন্তত বিশ লাখ বিদেশি পাড়ি জমায় দেশটিতে। পাহাড়, পর্বত, সমুদ্রের পাশাপাশি দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার জাকারান্ডা ফুল রয়েছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে।
প্রিটোরিয়া শহরের রাস্তার দুধারে লাগানো সারি সারি জাকারান্ডা গাছ। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে এই গাছে ফুটতে শুরু করে ফুল। এ সময় দু চোখ যতদূর যায় ততদূরে দেখা মিলবে ফুলের। গোটা শহরই যেন সেজে ওঠে বেগুনি রঙে।
Actually it's really beautiful. এটা প্রতি বছরই অক্টোবর নভেম্বর এই টাইমে এরকম বেশি দিন থাকে না, বাট আমরা জোহানেসবার্গ থেকে এটা দেখতে আসছি আমাদের মানে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। ইস, আমরা খুব এনজয় করি।
স্পেশালি বাংলাদেশ হাই কমিশন এরিয়াগুলো খুব সুন্দর দেখায় এবং রঙিন হয়ে যায়। অ্যাকচুয়ালি একবারে রঙিন বর্ণিল সাজে সাজে বললে চলে।
জাকারান্ডার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বসন্তে প্রিটোরিয়া নামে পর্যটকদের ঢল। দূর দূরান্ত থেকে জড়ো হয় দর্শনার্থীরা।
আমরা দুই হাজার আঠারো সালে এই জাকারান্ডা সিজনে আমরা দুজনে বিয়ে করি। আর সাউথ আফ্রিকার যখন এই জাকারান্ডা সিজন আছে, স্পেশালি অক্টোবর এবং নভেম্বর, এই সময়টার মধ্যে পুরো সাউথ আফ্রিকা জুড়ে যে এক বেগুনি রূপ ধারণ করে, যেটা আসলে অসম্ভব সৌন্দর্য।
Late, late, late September and the whole of October. And then as soon as it's raining, the, all the, the flowers will be down.
Okay.
And the, the jacaranda tree will start leafing now.
Okay.
It will start to have some leaves. And we'll wait for that until next year again.
সংখ্যায় প্রিটোরিয়ার মতো এত না হলেও গোটা দক্ষিণ আফ্রিকা জুড়ে দেখা মেলে এই জাকারান্ডা গাছের। দর্শক, এই ফুলের সুবাস নেই, তবে এটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। বসন্তের এই সময়ে জাকারান্ডা ফুল যখন গাছগুলোতে ফোটে, সেটির সৌন্দর্য উপভোগ করতে হাজারো পর্যটক আসেন প্রিটোরিয়ার এই রাস্তাগুলোতে। আঠারোশো আটাশি সালে ব্রাজিল থেকে মাত্র দুটি জাকারান্ডা নিয়ে আসা হয় দক্ষিণ আফ্রিকায়। পরবর্তীতে পাঁচ দশকে এই দুটি গাছ থেকে জন্মানো হয় অন্তত ত্রিশ মিলিয়ন গাছ, যা উনিশশো উনচল্লিশ সালে গোটা দেশ জুড়ে রোপণ করা হয়। জাকারান্ডা গাছের গড়ে উচ্চতা বাষট্টি ফুট, বাঁচে প্রায় একশো বছর। নুরুল আলম, যমুনা নিউজ, প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা।
ভারতের কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলির আরও একটি পরিচয় আছে, আর তা হলো রেস্টুরেন্ট ব্যবসায়ী। তার জার্সি নাম্বার আঠারো অনুসারে ওয়ান এইট কমিউন নামে তার রেস্টুরেন্টের একাধিক শাখা আছে ভারত জুড়ে। দিল্লির ছেলে বিরাটের শহরে তার রেস্টুরেন্ট ঘুরে দেখাবেন আমাদের সহকর্মী হাসিনুর রহমান।
দর্শক, এই মুহূর্তে আমি আছি দিল্লির অভিজাত এলাকা অ্যারো সিটিতে। এই অ্যারো সিটিতে একটা বিশেষ জায়গায় নিয়ে এসেছি আজ আপনাদের। আমার পিছনে নিশ্চয়ই এই সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, ওয়ান এইট কমিউন। এটি বিরাট কোহলির রেস্টুরেন্ট এবং এটি দিল্লিতে, পুরো ভারতেই তার প্রথম ব্রাঞ্চ। চলুন যতটা সম্ভব ঘুরে দেখাবো এই রেস্টুরেন্টকে এবং বিরাট কোহলির রেস্টুরেন্টের ফেভারিট মেনুগুলো দেখাবো আপনাদের। দিল্লির সবচেয়ে অভিজাত এলাকায় বিরাট কোহলির এই রেস্টুরেন্ট চালু হয় দু হাজার সতেরো সালে। বহুতল এই বিল্ডিং এর দুটি ফ্লোর জুড়ে বিরাটের রেস্টুরেন্ট। ইনডোরের পাশাপাশি আউটডোরেও আছে বসার সুব্যবস্থা।
রেস্টুরেন্টের ভেতরটা খুব আকর্ষণীয়ভাবে ডিজাইন করা। নিচতলার সিটিং এরিয়ার দেয়ালে শোভা পাচ্ছে বিরাটের এই বিশাল অটোগ্রাফ। এখানে টেবিলে খেতে বসলে কাগজের কোনো মেনু কার্ড পাবেন না। এই স্পুন হোল্ডারের কিউপিআর এর এই কোড স্ক্যান করলেই আপনার ফোনে চলে আসবে মেনু। এই ফ্লোরের লাইটগুলো কি তৈরি করা হয়েছে ক্রিকেট বলের আদলে। দর্শক, এই ডিশটা বিরাট কোহলি ফেভারিট ডিশের একটা। এটা একটা একটা মিক্সড ফ্রুট সালাদ, সবজি এবং ফ্রুট আছে। দেখি টেস্ট করে কেমন বিরাট কোহলি ফেভারিট ফ্রুট সালাদ। আমরা সবাই জানি বিরাট কোহলি খুবই স্বাস্থ্য সচেতন, তিনি ডায়েট কঠোরভাবে মেনটেন করেন। দেখা যাক তার ডায়েট লিস্টে কি আছে। এটা মূলত সবজি সালাদ, সঙ্গে ফল আছে, এটা খুব সম্ভবত তরমুজ। রেস্টুরেন্টের অনেক আইটেম খুব জনপ্রিয়, তবে বিরাট কোহলি ফেভারিট ক্যাটাগরিতে যে খাবারগুলো আছে সেগুলোর দিকেই সবচেয়ে বেশি আগ্রহ এখানে আসা ক্রেতাদের। দোতলার সিটিং অ্যারেঞ্জমেন্টটাও খুবই পরিপাটি। বিরাট কোহলির রেস্টুরেন্টের সবচেয়ে ফেভারিট বা সবচেয়ে জনপ্রিয় মেনু একটি হলো মাশরুম বিট ডিমসাম, যেটা বিরাট কোহলির নিজেরও ফেভারিট এবং এখানকার হট সেলার। চলুন সেই মাশরুম ডিমসাম আমরা একটু টেস্ট করে দেখি। বিরাট কোহলি রেস্টুরেন্টের অসংখ্য মেনু আছে, তার মধ্যে আমরা আরেকটা অর্ডার করেছিলাম, এটা হলো বেম্বু চিকেন, সেটাও টেস্ট করে দেখা যাক। বিরাট কোহলির এই রেস্টুরেন্ট চালু হয় দুপুর বারোটা থেকে, খোলা থাকে রাত একটা পর্যন্ত। মূলত সন্ধ্যার পরই সবচেয়ে বেশি ব্যস্ততা দেখা যায় এই রেস্টুরেন্টে। বিরাট কোহলির রেস্টুরেন্টে ঢুকলেই আপনি তার এই আঠারো নম্বর জার্সিটি দেখতে পাবেন। জার্সির আদলে লাইটের মাধ্যমে তৈরি করা হয়েছে এই প্রতিকৃতিটি। যারা এখানে খেতে আসেন এর সামনে অবশ্যই একটা সেলফি তুলে স্মরণ করে রেখে যান কোহলির রেস্টুরেন্টকে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, দিল্লি, ভারত।
দিল্লির বিষাক্ত বাতাসে বিপাকে ক্রিকেটাররা। মধ্য দুপুরে সূর্যের দেখা মেলাটাও কঠিন। ধোঁয়া আর দূষিত বাতাস ছেয়ে আছে ভারতের রাজধানী। শুক্রবার বাংলাদেশের পর শনিবার অনুশীলন বাতিল করে শ্রীলঙ্কাও। ফ্লাডলাইটের আলোতেও যেখানে ঘোলাটে পরিবেশ, সেখানে ছয় নভেম্বর মাঠে নামবে শ্রীলঙ্কা ও বাংলাদেশ। দিল্লি থেকে বিস্তারিত জানাচ্ছেন হাসান আল মারুফ।
প্রথম দেখায় আপনার মনে হতে পারে কুয়াশাচ্ছন্ন একটা সকাল, কনকনে শীতের সময়। ছবিতে এমনটা মনে হলেও এটি আদতে দিল্লির বর্তমান চিত্র। দূষিত বায়ুর চাদরে ছেয়ে গেছে ভারতের রাজধানী। মধ্য দুপুরেও যেখানে সূর্যের দেখা পাওয়াটাই দায়। দিল্লির এই অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে ছয় নভেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দুপুর বেলায়ও ধোঁয়াশায় স্টেডিয়ামের আকাশ, ফ্লাডলাইটের আলোয় রাতের বেলায়ও ঘোলাটে অবস্থা। এমন উদ্বেগজনক আবহাওয়ার কারণেই শুক্রবার অনুশীলন বাতিল করতে বাধ্য হয়েছিল বাংলাদেশ দল। একই অবস্থা শনিবার শ্রীলঙ্কার ক্ষেত্রেও ঘটতে দেখা যায়। বিষাক্ত ধোঁয়ায় অনুশীলন বাতিল করে লঙ্কানরা।
মন্থর বাতাস আর পাঞ্জাব ও হরিয়ানায় ফসলের বর্জ্য পোড়ানোর ধোঁয়া এসে দিল্লির বাতাসে মেশাতেই নাকি এমন অবস্থা। কয়েক বছর ধরে এই অবস্থার কারণে স্থানীয়রা এক প্রকার মানিয়ে নিলেও বহিরাগতদের জন্য এটি এখন বড় সমস্যা। শ্বাস নিতে যেমন হচ্ছে সমস্যা, তেমনি বাইরে বের হলে জ্বালাপোড়া করছে চোখ। প্রতি বছর এই সময় দিল্লির চিত্রটা ঠিক এমনই থাকে। স্থানীয়রা বলছে, দিন যত এগোবে পরিস্থিতি নাকি হবে আরও ভয়াবহ। বিশ্বকাপে এই ভেন্যুতে এর আগের চার ম্যাচ নির্বিঘ্নে হলেও বিপাকে এখন বাংলাদেশ ও শ্রীলঙ্কা। টানা হারে বিপর্যস্ত বাংলাদেশ, ধুঁকছে ব্যাটাররা। তবে টাইগারদের জন্য এখন বড় চ্যালেঞ্জ আবহাওয়া। দিল্লি যেন এখন একটা বিষাক্ত গ্যাস চেম্বার। তবে সমস্যাটা যেহেতু দুই দলের জন্যই, তা ছাপিয়ে মাঠের ক্রিকেটের সেরাটা দিয়ে জয়ের জন্য লড়তে হবে সাকিবদের। Hasan Al Maruf, Jamuna sports, Arun Jaitley cricket stadium, Delhi, Bharat.
নেপালে ছয় দশমিক চার মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অন্তত একশো সাতান্ন জন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনশোরও বেশি মানুষ। স্থানীয় সময় শুক্রবার রাত এগারোটা বত্রিশ মিনিটে কম্পন অনুভূত হয়। বাংলাদেশ, চীন এবং ভারতে অনুভূত হয় এই কম্পন। দিল্লির পাশাপাশি ভারতের উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং বিহারের বিভিন্ন জায়গায় ভূকম্পন টের পাওয়া যায়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের মাত্র এগারো মাইল গভীরে। ফলে প্রচণ্ড শক্তিতে আঘাত হানে এটি। এরই মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নেপালের রুকুম এবং জাজারকোট এলাকা। এই অঞ্চলেই প্রাণ গেছে শতাধিক মানুষের। কর্তৃপক্ষ বলছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকেই। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। উদ্ধার কাজে যোগ দিয়েছে সামরিক বাহিনীর সদস্যরাও। জো বাইডেনের কথিত উপদেষ্টা সম্পর্কে মার্কিন প্রশাসন নিশ্চিত করেছে তিনি তাদের কেউ নন। একথা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। সিলেট নগরীর আম্বরখানায় এক অনুষ্ঠান শেষে জানান, যুক্তরাষ্ট্র তাদের আইনে হয়তো তার বিচার করবে, তবে দেশের আইনেও জাহিদুল ইসলাম ওরফে মিয়া আরিফির বিচার হবে বলে মন্তব্য করেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বিএনপি আন্দোলনের নামে মিথ্যাচারের রাজনীতি শুরু করেছে। সন্ত্রাস এবং মিথ্যাচারের পথ ছেড়ে দলটিকে নির্বাচনে আসার আহ্বান জানান তিনি।
প্রেসিডেন্ট বাইডেন একটা সম্মানিত লোক, তার নাকি সে অ্যাডভাইজার। এইরকম ফেকের মধ্যে তারা থাকে। আমি অপোজিশন লিডারশিপকে বলছি যে আপনারা সত্যিকারে যদি লিডার হয়ে থাকেন, আপনারা যদি সরকারে আসতে চান তাহলে নির্বাচনে আসেন।
ফিলিস্তিন যুদ্ধকে মানবিক বিপর্যয় উল্লেখ করে তা থামানোর আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বিকেলে বাংলাদেশ সংবিধান এবং সুপ্রিম কোর্টের সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে তিনি এক কথা বলেন। প্রধান বিচারপতি বলেন, আজ বিশ্বের বিভিন্ন জায়গায় যে সমস্যা চলছে তা মানবসৃষ্ট। ফিলিস্তিনের শিশুরা লড়ছে একটি মানচিত্রের জন্য। নিপীড়িত এই ভূখণ্ডের মানুষের মানবিক সংকটের দ্রুত সমাধান আশা করছে। প্রধান বিচারপতি আরও বলেন, শপথের পর থেকেই সংবিধান রক্ষণের দায়িত্ব নিয়েছে। অনুষ্ঠানে মালদ্বীপের প্রধান বিচারপতি বাংলাদেশের সাথে সন্ত্রাসবাদ দমনে বিচারিকভাবে একসাথে কাজ করার কথা বলেন। বলেন, মালদ্বীপ বাংলাদেশের ভালো বন্ধু। অনুষ্ঠানে অনুষ্ঠানে অন্যান্য বক্তারা বাংলাদেশের সংবিধান দিবসে সংবিধান সমুন্নত রাখার বিষয়ে সজাগ থাকতে আহ্বান জানান সকলকে।
আজ তাই জাতীয় সংবিধান দিবসের এই আয়োজন থেকে ফিলিস্তিনের নিপীড়িত জনগণের এই মানবিক বিপর্যয়ের আশু সমাধানের দাবি জানানোর পাশাপাশি বিশ্বের বিশ্বের যে সকল অঞ্চলে মানবিক সংকট রয়েছে তার সমাধান আশা করছি। আশা করছি বিশ্বের দেশে দেশে সকল মানুষ, সকল নাগরিক একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে স্ব দেশে তাঁদের মৌলিক ও মানবাধিকার সমূহ উপভোগ করবেন।
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশে এখন একাত্তরের ভয়াল পরিস্থিতি বিরাজ করছে। একাত্তরের হানাদার বাহিনী হিংস্রতা আর দুঃশাসনের হুবহু নকল করছে আওয়ামী সরকার। তাদের শান্তি কমিটির মতো এখন আওয়ামী লীগ শান্তি সমাবেশ করছে। হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের না পেলে তাদের পরিবারের লোকদের ধরে নিয়ে যেত। আওয়ামী পুলিশ সেই দৃষ্টান্ত অনুসরণ করছে।
পালাবার পথ পাবো না, এখন কা পালাবার পথ নেই। কোনো কিছু না পেয়ে গুহার মধ্যে ঢুকছে, প্রেস কনফারেন্স করে গুহা থেকে। এখনো বড় বড় কথা, সরকার উৎখাত।